আর সামনে তো পিঠে খাওয়ার দিন চলে এসছে। আজকে কিন্তু পৌষ মাসের দশ তারিখ হয়ে গেছে। তো এই উনুন তো এই যে আমার আর দিদির কিন্তু নিয়ে নিয়েছি, চলো খাই। Hello guys, welcome to my M N T vlog. তো এখন বাজে দুপুর দুটো, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আমি এক্ষুনি স্নান দান করে চলে এসেছি। আর ছেলেকে তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর মা দিচ্ছে এখন পুজো। আর মা আর বাবার আজকে একাদশী, তো আজকে মা বাবার কোনো খাওয়া দাওয়ার ব্যাপার নেই, শুধু আমাদের জন্যই রান্না হয়েছে আজকে। আর বাবা কালকে দোকান বন্ধ করেছিল, কিন্তু আজকে আর দোকান বন্ধ করেনি, বলছে যে কদিন দোকানটা বন্ধ রাখবো। কালকেও উপোস ছিল আর আজকেও তো উপোস, তো ফল মিষ্টি এসব খেয়েই থাকবে। তো আজকে কিন্তু বাবা দোকান খুলেছে, বাবা দোকানে চলেও গেছে। আর এখন মা দিচ্ছে পুজো, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর মা পুজো দিচ্ছে, আর দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, আমরা এখন থেকে কি কি করছি।
গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা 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 গুরু।
A few moments later.
তো এই যে মা পুজো দিয়ে উঠে এখন এই সাবু মেখে খাচ্ছে। আজকে তো একাদশী, তো ওই সাবু ফল মিষ্টি এগুলো খেয়েই সারাদিন থাকবে। তো এই যে মা এখন খাচ্ছে।
A few moments later.
আর এখানে দেখো এই যে মা পুজো দিয়ে উঠে সাবু খেয়ে তারপরে এখন আবার এই যে উনুনটা নিয়ে পড়েছে, মানে উনুনটা ঠিক করতেই পারছে না। আর সামনে তো পিঠে খাওয়ার দিন চলে এসছে, আজকে কিন্তু পৌষ মাসের দশ তারিখ হয়ে গেছে। তো এই উনুনটাতেই পিঠে বানিয়ে খাবে, তার জন্য দেখো দুই বোনে মিলে কিন্তু এই উনুনটা একদিন এ সারে আর একদিন মাসি সারে, তো মানে শেষই হচ্ছে না উনুনটা ঠিক করা আর। তো এই যে মা বসেছে আবার, দেখো ভীষণ ভাল লাগে কিন্তু এই যে মাটির উনুনগুলো, আমার তো ভীষণ ভাল লাগে মাটির উনুনে রান্না করতে। তো চলো, আর দেখো উনুন বানাতে বানাতে মায়ের চুলটা পুরো খুলে গেছে, কি অবস্থা দেখো মাটির উনুন।
আর এখন দেখো এই যে বোন কিন্তু ভাত খেতে বসেছে, এবার ভাত খেয়ে যাবে দোকানে, পুরো রেডি হয়ে গেছে। কি দিয়ে ভাত খাচ্ছিস?
লাউ আর ওলকপি।
লাউ আর ওলকপির তরকারি দিয়ে ভাত খাচ্ছে। খেয়ে দে তারপরে যাবে দোকানে।
তুই খাবি?
খাওয়া, আমার জন্য তো ভাত বাড়লি না, আমাকে তো বেড়েই খেতে হবে। তুই খেয়ে যা, আমার জন্য বাড়তে হবে না, খা। এই যে দেখো ওলকপির তরকারি হয়েছে আজকে, আর এখানে এই যে লাউ হয়েছে রান্না। আমি, মাসি, বোন, ভাই তো খায়নি দুপুরে আজকে, আর আমার ছেলে। বোন তো ভাত খাচ্ছে, আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছি। মা তো সাবু খেয়ে নিয়েছে, আর মাসি খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো এবার আমি ভাত খাবো, তো চলো ভাতটা বেড়ে নিই আগে। তো এই যে ভাত বেড়ে কিন্তু নিয়েছি, বোন কিন্তু ভাত খাচ্ছে, আর এবার আমি খাবো লাউ আর ওলকপির তরকারি।
চলো দোকানে যাই।
তো চলো ভাতটা খেয়ে নিই।
কি এমন একটা আমার ক্যামেরাটা আজকে কি হয়েছে? আর এই যে আমার তো খাওয়া হয়ে গেছে, আমাদের ম্যাডাম খেতে বসেছে। আমাদের ম্যাডাম, উমা দিদি, এই দেখো গাইস, এটা কথা শেয়ার করি, এই যে কমলা দুটো এনেছে, আরো তিন চারটে এনেছিল, কি সুন্দর দেখতে মা কমলাগুলো, কি বাজে।
কি টাটকা আনতে।
আমার সোনাই তো এই কমলা খাই না, আমার সোনাই তো এই কমলা খাই না, সেটাই দেখ।
ভাতটা খেয়ে নি, আমার নামে দুর্নাম করছে।
মা মা বিকেলে একটু ভালো মন্দ রান্না করবে, নিজে খাইনি আর মনে মনে বলছে আমি খাই না, আর আজকে তোদের জন্য ভালো মন্দ করবো। তো চলো দোকানে যাই, যা হয়েছে তাই দিয়ে খেয়ে নেবো, না পারলে না খাবো। Content content.
A few moments later.
তো এই যে বাবার খাবার নিয়ে এখন যাচ্ছে বোন দোকানে। আর এখানে দেখো এই যে আমার মাসি শাশুড়ির বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিলাম, মা দেখাও।
A few moments later.
দুপুরবেলা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম, সন্ধে হয়ে গেছে। তো মায়ের তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি এবার রেডি হয়ে গেছি। আমি যাবো একটু বাজারে মায়ের জন্য আর বাবার জন্য মিষ্টি আর কলা আনতে। ওনারা তো রাত্রেও ফল সাগু এসব খাবে, মিষ্টি। তো আমি যাচ্ছি এখন আনতে, ছেলেকে রেখে যাবো বাড়িতে। তো চলো এবার বেরোবো।
এই
তো এই যে দেখো ছেলেকে বলেছি কম্বলের মধ্যে ঢুকে লুকিয়ে থাক, আমি এই ফাঁকে যাব দোকানে চলে, মায়ের কাছে রেখে যাচ্ছি ছেলেকে। আর ওই দেখো বুঝতে পেরেছে আমি কথা বলেছি, ওই দেখো বাবু লুকিয়ে আছে মা।
হ্যাঁ, তুমি এই ফাঁকে চলে যাও।
ও ওই দেখো কেমন করছে।
কই কই আমার বাবু কই? হ্যাঁ মা ধাক্কা মারবে কিন্তু পড়ে যাওয়া। ওরে বাবা রে, হোলি বল হোলি বল, কোল দিচ্ছি।
কোল দেয়া না তো কোল না।
ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আমি যাচ্ছি এখন আমার বাবুর জন্য।
টাক দিবি না, টাক দিবি না।
বাবু তোমার জন্য খাবার আনতে যাচ্ছে তো, তুমি কি খাবা?
সেবা দিম সেবা দিম, সেবা দিম, এনে সেবা দিম, সেবা দিম।
তো ঠিক আছে, ও খেলছে, আমি এই ফাঁকে বেরিয়ে যাই।
A few moments later.
তো এই যে আমি তো দোকানে চলে এসেছি, আর আজকে কিন্তু বোন বাবা দুজনেই দোকানে রয়েছে। নিচের দোকান বন্ধ আছে, আজকে উপরের দোকানে এসেছে, কারণ আজকে শ্যামদা আসেনি কাজে, তার জন্য দুজন রয়েছে দোকানে। এখানে বসে মালপত্র করছে এক জায়গায় বসেই, মানে দিয়ে আসা নিয়ে আসার লোক নেই তার জন্য, এই জন্যই কিন্তু এখানে বসে আজকে দোকানদারি করছে। তো এই যে বোন কিন্তু এখন বেরোচ্ছে দোকান থেকে, আমি আর বোন যাব মিষ্টি আনতে। আর বাবারও আজকে বেশি মালপত্র নেই, বিক্রি হয়ে গেছে, অল্পই মাল এনেছিল। তো এই যে দেখো বোন কিন্তু আমাদের জন্য খাবার রেডি করছে।
সস দিন, সস।
দেখো সাজিয়েছে কেমন করে আমাদের জন্য।
লোটের হালাই। তো এই যে আমার আর দিদির কিন্তু নিয়ে নিয়েছি, চলো খাই। সস দিয়ে নিয়েছি, দিদিকেও শিখিয়ে দিয়েছি সস দিয়ে খাওয়া।
লোটে মাছের চপ আর পকোড়া।
বড় মুড়ি না
ও আবার মুড়ি,
আর এই যে ভাইয়ের মুড়ি মাখা চলে এসছে কাকা নিয়ে।
এটা ভাইয়ের মুড়ি।
গরম গরম লোটে মাছের চপ, ভীষণ টেস্ট।
হুম, গাল যাচ্ছে।
এই তুই ফাঁকে আমারটা খাচ্ছিস কেন? হ্যাঁ রাখ, ভাই এনেছে মুড়ি মাখা, দেখো আমার একটু মুড়ি মাখা খেতেও ইচ্ছে করছিল। সসটা সেই হয়েছে।
A few moments later.
চল। তো আমরা এখন এসেছি সবজি বাজারে, একটু সবজি কিনবো তার জন্য। তো এখন আমরা এই যে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি, সবজি মার্কেট থেকে।
তো এই যে এবার অটো ধরবো, অটো স্ট্যান্ডে চলে এসেছি। তাহলে সামনে বসতে পারবি?
A few moments later.
তো আমরা কিন্তু ঘরে চলে এসেছি, আর এবার দেখাবো আমার ছেলের রিয়াকশানটা। চলো,
লচ্ছি।
এই যে দিদুন শুয়ে শুয়ে পড়াচ্ছে দেখো।
আরে আরে,
বাবা তোমাকে রেখে গেছিলাম কোথায়?
কি আনন্দ
এই কি হয়েছে দেখো, পকোড়া এনেছি তোমার জন্য। ও কি মা এসছে বলে আনন্দ করছে দেখো। দিদুন টিপ পরিয়ে দিয়েছে, মানে আমি না থাকলেও চলবে, এরা দিদন মাম্মা এদের কাছেই থাকতে পারবে।
মাম্মা।
দে দে কি খাবার এনেছিস দে, হাত দে।
তুই আলু অদুগ্ধ আনছো কেন?
তিরিশটা ওই তিন
ওমা আলু নিতে এসেছিল, আসে নাই তো, জানতাম এই ঘটনা।
তিনশো টাকা দিয়েছে,
তাদের একটু ভিজাইলে ভিজিয়ে দিলে জল
তিনশো টাকা দিয়েছে।
তিনশো টাকা দিয়েছে,
জর্দা এনেছি, পাঁচটা মিষ্টি এনেছি, আলু এনেছি, ঘি নিতে আনতে বলেছে। কল
এত পারে?
এই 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 তোমার
তিনশো টাকায় কত বাজার নিয়েছি, তারপর আবার আমরা অটোতেও এসেছি, আলু এনেছি।
দিদুনের কাছে যাও খাইতে।
কি দুজন খাওয়াই দেবে।
এই তোমার সাবু তোমার খাইতে।
One hour later.
দোকান দিয়ে তো অনেকক্ষণ হয় চলে এসেছি, আর তারপরে ছেলের জন্য ওর দাদু খাবার পাঠিয়ে দিয়েছিল পকোড়া, তো ওকে একটু খাওয়ালাম। আর তারপরে মায়ের দোকানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম মায়ের সাথে। আর এখন দেখো এই যে এই যে দেখো ঘি দিয়ে আলু ভাজা হয়েছে, এটা বাবার জন্য বানানো হয়েছে, কারণ বাবা দুদিন উপোস করতে পারছে না পরপর, আর তার সাথে আবার দোকানদারি করছে, তো ওই জন্য রুটি আর ঘি দিয়ে আলু ভাজা করছে, আজকে খাবে। আর এদিকে দেখো এই যে মায়ের জন্য লাল আলু সিদ্ধ করা হচ্ছে, রাত্রেবেলা খাবে। দুদিন ধরে পরপর সাগু খাচ্ছে তো, তো আর মানে খেতে পারছে না, গা গুলিয়ে উঠছে, ওই জন্য মা খাবে না রুটি টুটি, মায়ের জন্য শুধু লাল আলু সিদ্ধ করা হয়েছে। আর বাবা রুটি আর তোমার হচ্ছে ঘি দিয়ে আলু ভাজছে, ওটা খাবে। দেখো আমার ছেলেকে কিরকম রাগাচ্ছে, চিৎকার শোনো শুধু, বোন রাগাচ্ছে। তো ছেলেকে তো রাতের খাবার খাইয়ে দিয়েছি, আর ছেলে এখন ঘুমাবে, তো ওকে যাবো ঘুম পাড়াতে। তো বাবা তো এখনো আসেনি, বোন কিন্তু আমার সাথেই চলে এসেছিল। আর আমি এখন ছেলেকে ঘুম পাড়াবো, খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
One hour later.
আর এই যে এখন দেখো বোন বাবা এই যে খেতে বসে গেছে, বাবা রুটি মিষ্টি কলা, তারপরে আলু ভাজা খেলো, আর বোন এদিকে ভাত খাচ্ছে। দাঁড়া ভাই চলে এসছে। বাবা বারোটা পনেরো বাজে।
বাস মানে আবার cake এনেছিস আজকে?
বাস কেকটা ভালো গো, ওই তো ব্যাগের মধ্যে।
কোথায়? এই দেখো আবার একটা আজকে বাস cake নিয়ে এসছে। ভাই ওই যে পা ধুচ্ছে। কালকেরটা তো খাওয়া হয়ে গেছে, আর আজকে ভাবছিলাম ভাইকে বলবো কিন্তু বলিনি। দেখো ভাইকে না বলতেই ভাই আবার একটা নিয়ে চলে এসছে। এটা ভালো?
হেভি cake, পিজা ভেঙেছিল, আমি অল্প ভেঙে খেলাম ওটা দিয়ে।
হ্যাঁ
হেভি cake, কালকেরটা দিয়ে এটা ভালো, টেস্ট ভালো, মোরব্বা টরব্বা ভরা একদম।
হুম, এটা দেখতেই ভালো লাগছে। তো বাবা আর বোন তো খেতে বসে গেছে, আর এবার আমি আর ভাই খাবো।
ঠিক আছে, হ্যালো,
তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, আগে খেয়ে নিই।
A few moments later.
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর আমি কিন্তু ভাত খাইনি, বোন ভাত খেয়েছে আর ভাই, আর বাবা আর আমি খেয়েছি রুটি, আর ভাই cake এনেছিল ওই দিয়ে একটু ভেঙে মিষ্টি দিয়ে খেয়েছি, আর আলু ভাজা ছিল ওটাও একটু খেয়েছি।
এই কপিরাইট পড়বে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এবার ভিডিও এডিট করবো, তারপরে ঘুমোবো। তো জানি না কখন ঘুমোতে পারবো ভিডিও এডিট করে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে যদি প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।